আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি গাড়ি নিয়ে আসছেন বলেন তো আজকে?
ভাইয়া এটা টয়োটা অরিস গাড়ি নিয়ে আসছি।
আপনি নাকি কম টাকায় গাড়ি দিচ্ছেন আজকে?
অবশ্যই কম টাকা দিব।
৯,৫০,০০০ টাকা নাকি আছে গাড়ি আছে আমাদের জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দিব।
আচ্ছা, এটা কি গাড়ি আমাকে বলেন?
এটা ভাইয়া টয়োটা অরিস, এই গাড়িটার নাম হচ্ছে
এটা মডেল কত?
2013 মডেল, 18-তে রেজিস্ট্রেশন,
13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
18-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা কি গাড়ি? মানে আমি খুব আজব লাগতেছে কেন জানেন, মানে বডি কিট কি আপনারা লাগাইছেন না মালিক লাগিয়েছে?
ভাইয়া না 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 না, এই গাড়িটা ভাইয়া জাপান থেকে এইভাবে আসছে, জাপান থেকে এইভাবে আসছে।
জাপান থেকে এভাবে আসছে?
মানে আমি বলতে পারি যে বাংলাদেশে ওয়ান পিস গাড়ি যে এইভাবে বডি কিট সহ আসে।
আচ্ছা আচ্ছা, মানে এত কম টাকার মধ্যে আমি যদি যারা খুঁজে নর্মালি এই গাড়ি করে আমি খুব কম পেয়েছি, বা বিশেষ করে এই বডি কিট গুলা আমি একটা কি দুইটা পেয়েছি কিনা সন্দেহ মনে হচ্ছে।
ভাইয়া যদি পেয়ে থাকেন আমাদের বাংলাদেশে লাগাইছে বডি কিট, কিন্তু এই গাড়িটা ভাইয়া জাপান থেকে এইভাবে আসে, অরিজিনাল জাপান থেকে এইভাবে আসে।
আচ্ছা, অরিজিনালটা এইভাবে আসে।
শুধু সামনে বডি কিট না, সামনে পিছনে সাইডে এবং চার চাকা ডিস্ক ব্রেক।
আচ্ছা আচ্ছা, আমাকে একটু যদি বলেন না, আমাকে একটু যদি দেখান না যে কোনগুলা অরিজিনাল রয়েছে।
হ্যাঁ, এটা হলো স্পোর্টস ভার্সন ভাইয়া। যেমন এই যে সামনে ডিস্ক ব্রেক না, পিছনেও ডিস্ক ব্রেক।
হ্যাঁ
সামনে তো সাধারণত ডিস্ক ব্রেক থাকেই, এই যে পিছনেও ডিস্ক ব্রেক এবং সাইডে এই যে বডি কিট অরিজিনাল জাপান থেকে এটা আসছে ভাইয়া, জাপান থেকে এভাবে আসছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গ্লাসটা কি অরিজিনালটাই রয়েছে?
জি ভাইয়া, গ্লাস, গাড়ির প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
আচ্ছা, আমি এখানে সেন্সর দেখতে পাচ্ছি, তারপরে আপনাকে জিজ্ঞেস করলাম যে গ্লাসটা অরিজিনালটাই রয়েছে কিনা।
না অবশ্যই ভাই, আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারেন, গাড়িতে যা আছে ঠিক আমি তাই বলবো ভাই।
আচ্ছা, আমাকে একটু যদি গাড়িটার ভিতরের কন্ডিশনটা দেখাবেন কি অবস্থা রয়েছে।
জি অবশ্যই।
মানে আপনার দেখতেছি চারো পাশে চাকা থেকে শুরু করে কোনো স্ক্র্যাচ কি আছে আপনার এখানে?
না না, গাড়িতে কোনো ধরনের স্কেচ নেই ভাই, কোনো ধরনের স্কেচ।
আচ্ছা,
যদি ভিতর দেখাই,
অপশন কি কি রয়েছে?
এটা ভাইয়া পুশ স্টার্ট এবং আইডল স্টপ আছে এটা। হ্যাঁ, এবং ভিতরে ড্যাশবোর্ড লুকটা যদি দেখান ভাই, এটা সচরাচর আপনি পাবেন না, সচরাচর পাবেন না।
আচ্ছা,
এবং এখানে আরেকটু আসেন ভাই, এই যে দেখেন কার্পেটটা দেখাচ্ছি, এই যে টয়োটা। এটা কেন দেখাচ্ছি জানেন? আমার গাড়ির মাইলেজটা ভাইয়া 25,000 সামথিং, 25,000
25,000 সামথিং। আপনি একটু বসেন তো, একটু বসে আমাকে আর একটু ডিটেলস ঠান্ডা মাথায় বলেন আমাকে ডিটেলসটা একটু। মানে স্টার দিয়েছেন,
ভাইয়া। এই যে ভাইয়া স্টার্ট দিয়েছি, কোনো ধরনের নকিং নেই।
কোনো নয়েজ আছে?
যদি এসিটা ছাড়ি ভাই,
আচ্ছা, এসি অবস্থা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুব ভালো কন্ডিশন,
না, এসি তো মোটামুটি ভালোই পাচ্ছি, ঠান্ডায় আসতেছে।
খুব ভালো কন্ডিশন।
25,500, এটা কি টেম্পারিং করা নাকি অরিজিনাল?
না না, এটা অরিজিনাল ভাই। এই গাড়িটা যে ভদ্রলোক ইউজ করতো উনি এটা জাপান থেকে আনছে 20,000 মাইলেজ, 20,000 মাইলেজ।
20,000 মাত্র।
উনি আমাদের দেশে যে 5,000 সামথিং মাত্র ইউজ করছে।
আচ্ছা, উনি করতো কি আমাকে বলেন তো?
উনি একজন ব্যবসায়ী, ওনার 4-5টা গাড়ি আছে। এই গাড়িটা মূলত উনি ইউজ করতেন, ওনার ছেলে ইউজ করছে।
আচ্ছা, এবার একটু নামেন, আমি একটু আরেকটু গাড়িটা ভালো করে দেখি। ওয়ারিশ গাড়ি অ্যাকচুয়ালি এটা হচ্ছে স্পোর্টসি লুক, তাই না?
জি ভাই, এটা স্পোর্টসই বলা যায়।
আচ্ছা, সো
ভিতরে যে সিটগুলো দেখতেছেন অরিজিনাল, কোনো কাভার ইউজ করা হয়নি ভাই।
সো এভরিওয়ান, যে যেখান থেকে আজকের এই লাইভটা দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি আজব একটা গাড়ি। আপনারা যারা এই ধরনের
যদি পিছন দিকে লোকটা দেখান ভাইয়া, পিছনের লোকটা
গাড়ি যারা খুঁজছিলেন, অবশ্যই এইটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। ভাইয়া, এইটার কি চাকা, স্পেয়ার চাকা কি ইউজ করা হয়েছে?
ভাইয়া, এটা তেলের গাড়ি তো তেলেই আছে। আর স্পেয়ার চাকাটা এই পর্যন্ত প্রয়োজন হয় না ইউজ করার জন্য ভাই, নতুনই আছে। এই যে একটু দেখান, নতুন আছে।
আচ্ছা
এখন পর্যন্ত প্রয়োজন হয় না, এটা ধরার বিধায় এভাবেই আছে। এটা এখন পর্যন্ত ইউজ হয়।
আচ্ছা, তার মানে আমি বলতে পারি নাম্বার প্লেট তো একদম নতুন, কালকে আনছেন নাকি ভাই?
ভাই এটা সরি আপনাকে বলতে ভুলে গেছিলাম, গত এক সপ্তাহ আগে নাম্বার প্লেটটা আমরা বিআরটি থেকে উঠাই আমরা নিজেরা লাগাইছি,
আপনারা নিজেরা লাগিয়েছেন?
ভদ্রলোক নাম্বার প্লেট ইউজ করে নাই, হয়ে আসছিল, আমরা যখন কিনে নিয়ে আসি তখন আমরা নিজেরাই এটা লাগাইছি।
আচ্ছা রিপন ভাই, আপনি অনেক চালাক, গেঞ্জির সাথে ম্যাচ করে আপনি মানে গাড়ির সাথে ম্যাচ করছেন গেঞ্জি।
হ্যাঁ অবশ্যই কারণ আছে ভাই, কারণ আছে, একটু পরে বুঝতে পারবেন।
হ্যাঁ, কারণটা কি বলেন তো? আচ্ছা, আমাকে একটু ইঞ্জিনটা দেখেন না ভাইয়া, কি অবস্থা হয়েছে ইঞ্জিনটার, ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখান।
অবশ্যই।
কারণ এই গাড়ির ভাইয়া এটা তো টয়োটার ওয়ারিস, তাই না?
হ্যাঁ, টয়োটা অরি পার্টস অ্যাভেলেবেল ভাই, পার্টস অ্যাভেলেবেল।
পার্টস কি অ্যাভেলেবেল পাওয়া যাবে তো? আচ্ছা আচ্ছা, পার্টস অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
জি ভাইয়া।
আমরা যদি একটু ভিতরের কন্ডিশনে যদি যাই, দেখতে পাচ্ছি।
মেহেদি ভাই, নাম্বার প্লেটটা যদি আবারও খুলে ফেলি, এটা রিকন্ডিশন গাড়ি বলে বিক্রি করা যাবে,
আচ্ছা
রিকন্ডিশন গাড়ি বলে এটা বিক্রি করা যাবে ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছি একদমই নতুন গাড়ির মতো কম্পেয়ার করতে পারবো আমি।
মানে হ্যাঁ, নতুন গাড়ির সাথে এটা কম্পেয়ার করব।
দেখতে পাচ্ছি ব্যাটারি একদম নতুনের মতো রয়েছে, এবং কি ভিতরের এই কন্ডিশন গুলো দেখতে পাচ্ছি একদম অরিজিনাল কালার রয়েছে।
অরিজিনাল কালার ভাইয়া। মেহেদি ভাই, ব্যাটারিটা কিন্তু আমাদের দেশে লাগানো হয়েছে, এটা কিন্তু জাপানি অরিজিনাল ব্যাটারি না, হ্যাঁ এটা আমাদের দেশে।
আচ্ছা, এটা আপনারা লাগিয়েছেন।
হ্যাঁ, গাড়িতে যেখানে যা আছে ঠিক আমি তাই বলবো ভাই।
আচ্ছা, তো রিপন ভাই, আমাকে যদি একটু বলেন যে এটা পেপারস আপডেট কেমন পাওয়া যাবে?
এটা ভাইয়া 25-26 পেপারস।
25-26 পেপার আপডেট পাওয়া যাবে। আমাকে যদি একটু আরেকটু যদি ভিতরের কন্ডিশনে যদি একটু বলতেন।
জি ভাই, একটু ভিতরে আসেন, আমরা একটু দেখি, ফিজিক্যালি দেখি, দেখে কথা বলি, ফিজিক্যালি দেখে কথা বলি আমরা।
আচ্ছা চলেন একটু ভিতরে আমাকে আরেকটু দেখান, আমি একটু বসে দেখতে চাই যে এটার আর কি কন্ডিশন রয়েছে। এদিক থেকে আমি যদি গাড়িটা দেখি, এইটার হচ্ছে নিকেল ব্যবহার করা হয়েছে এখানে।
নিকেল ব্যবহার করা হয়েছে এবং ড্যাশবোর্ডটা ভাইয়া, এই যে পার্টটা, মানে এটা একটা আনকমনই বলা যায়, আনকমনই বলা যায়। এই যে আপনার আইডল স্টপ
আর কি কি কন্ডিশন আছে বলেন তো ভাইয়া?
ভাইয়া, এটা ড্যাশবোর্ডটা দেখলেই তো আপনার মানে এক কথায় মাথা নষ্ট হয়ে যাওয়ার কথা। স্পোর্ট ভার্সন পিছনে যদি দেখাই
ভাইয়া আমার গাড়িটা পছন্দ হয়েছে দেখেই কিন্তু বারবার আমি জিজ্ঞেস করছি এটার কন্ডিশনটা একটু বলেন।
একটু ভাইয়া, পিছনের দরজাটা একটু খুললেন, পিছনে আসেন।
এই যে হ্যান্ডরেস্টের ব্যবহার হয়েছে ভাই, এবং সিট কভার ইউজ করা হয় নাই, জাপানি যে সিটটা আছে সেই সিটই রয়ে গেছে ভাই,
আচ্ছা, তার মানে আমি নিঃসন্দেহ ধরতে পারি যে আমার এই যে গাড়িটা আপনি দেখাচ্ছেন এইটা 100% অরিজিনালি সবকিছু রয়েছে।
অরিজিনালি সবকিছু রয়েছে।
আচ্ছা, তো ভাইয়া এইটার একটু আমাকে আপনি প্রাইসটা একটু বলবেন আমাকে, এটার প্রাইসটা কি চাচ্ছেন?
অবশ্যই এটা ভাইয়া,
যেহেতু বলছিলেন কম টাকার মধ্যে, আবার কয় টাকার মধ্যে দিবেন আমাকে একটু বলেন তো?
হ্যাঁ ভাইয়া বলছিলাম কম টাকার ভিতরে দিব, অবশ্যই দিব, কিন্তু এই গাড়ির প্রাইসটা ভাইয়া আমি যা চাইতেছি 21,80,000 টাকা, 80,000 টাকা এটা আমার আস্কিং প্রাইস।
21,80,000 টাকা দাম চাচ্ছেন। আপনি না বললেন যে মেহেদী ভাই কম টাকার মধ্যে থাকছে?
হ্যাঁ অবশ্যই কম টাকার ভিতরে যেহেতু বলছি গাড়ি দিব, কিন্তু এইটা না ভাই, পিছনে আরেকটা আপনার জন্য ওয়েট করতেছে ভাই।
আচ্ছা, ও তার মানে আপনি আমাকে একটু চিটিং করেছেন আমার সাথে, আমাকে দেখিয়েছেন ওইটা। আচ্ছা, এটা কি গাড়ি আমাকে বলেন তো ভাই আমার?
এই যে একটু আগে বললেন না আমি কেন লাল পরছি ভাই, এই যে লালের সাথে কিন্তু কালো আছে এই যে আমার, এই হচ্ছে ম্যাচ করে পড়ছি ভাই।
আচ্ছা, এই জন্য ম্যাচ করে এটা পরেছেন। আচ্ছা, এটা কি গাড়ি?
এটা ভাইয়া ফিট, যেখানে যাবেন ওখানেই ফিট।
হোন্ডা ফিট, মানে গাড়ি কেনার ফিট হবে না তো?
না না, এটা হলো হোন্ডা ফিট।
আচ্ছা আচ্ছা, এটার মডেলটা কত ভাইয়া?
এটা ভাইয়া 2008-এর মডেল,
রেজিস্ট্রেশন 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
ভারতের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, তেলই আছে, কোনো সিএনজি এলপিজি কনভার্ট করা হয়নি।
আর হেডলাইটগুলো কি চেঞ্জ করা?
হেডলাইট গুলো চেঞ্জ করা হয়েছে ভাই,
আমি কেন বললাম, আমি বুঝতে পারছি যে এখানে যে চেঞ্জ করা, এটা ডুপ্লিকেট যে হেডলাইট, এটা বোঝা যাচ্ছে
অরিজিনাল লাইট গুলো গোলা হয়ে গেছিল, মালিকে ওয়াশ করালে পারতো, সে বুঝে নাই, নতুন লাগাই ফেলছে ভাই, নতুন লাগাই ফেলছে।
নতুন লাগিয়েছে। সামনে পেছনে কোনো অ্যাক্সিডেন্ট রয়েছে?
না, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ড্যামেজ নেই আমার গাড়িতে।
যদি কেউ চায়, ধরেন আপনার ওই লাল গাড়িটা বা এই কালো গাড়িটা যদি চেক করতে চায়, চেক করে নিতে পারবে অ্যানালাইজ সেন্টার থেকে।
যে কোনো জায়গায় আপনি চেক আপ করে নিতে পারেন, কোম্পানি যদি বলে গাড়ি ঠিক আছে আপনি নিয়ে যাবেন।
আচ্ছা, সো আমাকে যদি এবার একটু আর একটু ডিটেলস যদি বলেন, ভিতরের কন্ডিশন যদি দেখান কি অবস্থা রয়েছে,
মেহেদী ভাই এদিকে আসেন, চাকা চারোটা কিছুদিন আগে নতুন লাগানো হয়েছে।
চাকাগুলোর কি অবস্থা বলেন তো? নতুন লাগিয়েছেন চার চাকা।
হ্যাঁ, চারোটা চাকে কিছুদিন আগে বদল নতুন লাগানো হয়েছে।
আচ্ছা, আমরা যদি,
মেহেদী ভাই আরেকটা জিনিস ভুলে যাচ্ছি, দেখাই দিই, যে দেখেন একটু রিক্সার এচর আছে।
আচ্ছা রিক্সার আঁচড় রয়েছে।
আমি হ্যাঁ এই গাড়িটা এই গতকাল আমি আনছি, তো কোনো কিছু করিনি, জাস্ট একটু সাবান পানিতে ধুইছি ভাই। যদি ভিতরে আসে তো আসেন ভাইয়া, যেমন এই যে ফ্লোর ম্যাটটা আমি দেখাচ্ছি, হ্যাঁ 2008-এর গাড়ি, এই যে দেখেন কি লেখা ফিট, তার মানে জাপান থেকে যে ফ্লোর ম্যাটটা আসছে এই গাড়িতে এখন পর্যন্ত এটি আছে, এবং এটার মাইলেজ 52,000 সামথিং সামথিং,
আচ্ছা আচ্ছা, সেটাই রয়েছে। 52,000 মাত্র। ভাই আপনার ওইটা বললেন 25,000, এটা 52,000, এগুলো কি অরিজিনালটাই রয়েছে?
52,000। এটা অরিজিনাল। এই যে ভাইয়া এই যে মাইলেজটা দেখেন অরিজিনাল, কোনো টেম্পারিং হয় নাই। যদি কেউ প্রমাণ করাইতে পারে তার জন্য বিশেষ পুরস্কার আছে, যদি কেউ প্রমাণ করাইতে পারে যে টেম্পারিং হয়েছে।
আচ্ছা ভাই, আমি এটা একটা আরেকটু দেখতে চাই, কারণ বর্তমানে 10 লাখ টাকার নিচে যে গাড়িগুলা, সেগুলো গাড়ি একটু ফ্রেশ কম পাওয়া যায়।
কিন্তু এই গাড়িটা ভাই অনেক ফ্রেশ, অনেক
আচ্ছা, সিট কভার লাগানো নাই, অরিজিনাল সিটটাও দেখতে পাচ্ছি।
অরিজিনাল সিট আছে ভাই,
পেছনের চাকাগুলো কি অবস্থা আমাকে একটু বলেন তো?
চারোটা টায়ার ভাই ফ্রেশ আছে। হ্যাঁ
চারোটা চাকা ফ্রেশ। আমি কিন্তু আরেকটা জিনিস জীবন ভাই, আপনার জিজ্ঞেস করার আগে আমি একটা জিনিস চেক করছিলাম, হোন্ডা কোম্পানির যে স্টিকার, সেটার ইম্পোর্টের সেইটা স্টিকার এখানে রয়েছে, দেখতে পাচ্ছি।
জি ভাই, হ্যাঁ জি,
আচ্ছা, গাড়িটা আপনি বলছিলেন প্রথম থেকে এখন পর্যন্ত তেলে ব্যবহার করা হচ্ছে।
তেলে ব্যবহার, হ্যাঁ
পেছনের ব্যাক লাইট গুলোর কি অবস্থা, চেঞ্জ করা হয়েছিল হেডলাইটের মতো?
এগুলো অরিজিনাল ভাইয়া, ব্যাকলাইট গুলো অরিজিনাল, হেডলাইট যেমন চেঞ্জ হয়েছে ব্যাকলাইট চেঞ্জ হয় নাই, এটা অরিজিনালই আছে ভাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনালটাই রয়েছে।
হ্যাঁ অরিজিনাল দেখে নিয়ে যাবেন, এবং গ্লাস অরিজিনাল
আচ্ছা আচ্ছা, আমি একটু চেক করে নিই আমার মতো। দেখতে পাচ্ছি এখানে হোন্ডা কোম্পানির লোগোটা রয়েছে। হ্যাঁ, এখানে আমি দেখতে পাচ্ছি অরিজিনালটাই রয়েছে।
লোগোটা দেওয়া আছে ভাইয়া। হ্যাঁ এবং আরেকটা বিষয়, গাড়িটা কিন্তু ভাইয়া অরিজিনাল কালারের গাড়ি, এই গাড়িটা কিন্তু এখন পর্যন্ত কালার করা হয় নাই, যার জন্য দু একটা এচোর আছে, আমি করে দিব।
আচ্ছা আচ্ছা ভাই, এলপিজি অনেকে সিএনজি খুলে বলে যে গাড়িটা তেলে ব্যবহার করা, আপনার কি এরকম কোন রয়েছে গাড়ির মধ্যে?
না ভাই,
কিভাবে বুঝবে একজন ক্রেতা, আমাকে বুঝান তো।
যদি সিএনজি অথবা এলপিজি করা হতো, এই জায়গাগুলো না ভাই ফুটা করে ফেলতো, ফুটা করে আপনার কাঠ বসে তো কাঠের উপরে সিলিন্ডার।
আচ্ছা
এই গাড়িটা তেলে চলছে বিদেই কোনো কিছু করা হয়নি, দেখেন কোনো অ্যাক্সিডেন্টও নেই, কোনো কাটা ছিল নেই, এই হচ্ছে বিষয়,
আচ্ছা, তার মানে এটা হচ্ছে অরিজিনালটাই রয়েছে।
অরিজিনাল অবস্থায় রয়েছে।
আচ্ছা, তো এই পাশের কি অবস্থা ভাই আমাকে বলেন তো? এই পাশে কোনো কোনো রিক্সার আছে তো রয়েছে?
হ্যাঁ মেহেদি ভাই, একটু রিক্সার আচর আছে, কারণ আমাদের ঢাকা শহর হচ্ছে রিক্সার রাজত্বই বলা যায়।
আচ্ছা,
রিক্সার দু একটা আচর আছে, যদি ভাই এদিকে ভিতরে একটু দেখান, আপনার কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, এবং কি গাড়িটা কিন্তু এখন পর্যন্ত আমি ওয়াশ করিনি মেহেদি ভাই, এখন পর্যন্ত ওয়াশ করিনি, না এখন পর্যন্ত ওয়াশ করিনি, যেহেতু একটু টাচ আপের কাজ আছে।
আপনি তো কোনো ওয়াশ টশ কিছু? আচ্ছা, আপনি ওয়াশ এখন পর্যন্ত করেন নাই। তো রিপন ভাই, আপনি আমাকে দেখালেন যে হোন্ডা ফিট, এটা হচ্ছে মডেল 2008-এর 12-তে হচ্ছে এটা রেজিস্ট্রেশন।
জি
আচ্ছা, আমাকে এবার একটু বলেন তো যে এটার পার্টস আমি কেমন অ্যাভেলেবেল পাবো?
এটা ভাইয়া পার্টস অ্যাভেলেবেল, আমাদের টয়োটা গাড়ি পার্টস যেমন অ্যাভেলেবেল, এটা পার্টসও অ্যাভেলেবেল।
না, অনেক সময় দেখা যায় কি পার্টসের দাম কি ক্রয়ের মধ্যে থাকবে নাকি প্রাইস বেশি থাকবে?
না অবশ্যই ক্রয়ের ভিতরেই থাকবে ভাই।
মানে অনেকে আছে দেখা যায় যে পার্টস পাওয়া যায় না, এক সময় ছিল যে হোন্ডা গাড়ির পার্টসের দাম অনেক, তারপর অনেকে যে পার্টস পাওয়াই যায় না, এখন কি এই সেইটা চেঞ্জ হয়েছে?
আমাদের দেশে হুন্ডা বলেন, কিয়া বলেন, টয়োটা বলেন, অ্যাভেলেবেল পার্টস, হয়তো বা টয়োটার তুলনায় এটার পার্টসের দামটা একটু বেশি, কিন্তু বিশ্বের অন্য অন্য জায়গায় বিশ্বের
আচ্ছা, যদি টয়োটার 2000 হয়, যদি ধরেন টয়োটার 2000, তাহলে এটা হবে 2500 বা 3000,
না হয়তো 400-500 টাকা ডিফারেন্স হতে পারে ভাই।
400-500 টাকা ডিফারেন্স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই হলো বিষয়। আরেকটা বিষয় বলি ভাই, এইসব গাড়ি কিন্তু রাজকীয় গাড়ি, এইসব গাড়ি কিন্তু ভাই সবাই চালানা, কারণ হুন্ডা বলেন, নিশান বলেন, এগুলো হলো সবচেয়ে ভালো গাড়ি।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের দেশে টয়োটাটা অ্যাভেলেবেল হয়ে গেছে বিদায় টয়োটার পার্টস অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এবার আমাকে বলেন, এটার মডেল হচ্ছে 8-এর 12 হচ্ছে রেজিস্ট্রেশন, সিসি কি 1300 না 1500?
না ভাই, এটা 1300 সিসি, 1300 সিসি।
1300 সিসির গাড়ি। আচ্ছা, সো এইটার প্রাইসটা কি চাচ্ছিলেন আপনি আমাকে বলেন তো?
এটা ভাই আমি তো বলছিলাম কমে দিব আপনাকে, এটা ৯,৫০,০০০ টাকা ভাই,
আচ্ছা, এইটা হচ্ছে ৯,৫০,০০০ টাকা গাড়ি।
50,000 টাকা।
আচ্ছা, এখন আপনি আমাকে বলেন, আপনার অ্যাড্রেসটা আমার মনে নেই, আপনাকে আমাকে অ্যাড্রেসটা একটু বলেন তো।
আচ্ছা, আমার অ্যাড্রেস হচ্ছে 26/2 তোপখানা রোড, সেগুনবাগিচা, সেগুনবাগিচা নাবানা ওয়ার্কশপ এবং ঢাকা রিপোর্টার্সের মাঝামাঝি, শখের গাড়ি, শখের গাড়ি।
সেগুন বাগিচা, শখের গাড়ি। স্ক্রিনে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবে।
আপনার কাছে যারা টয়োটা ওয়ারিস দেখালেন আর হোন্ডা ফিট দেখালেন, আপনার কাছে আর কি গাড়ি কালেকশন আছে?
ফিট দেখালাম। এছাড়া আমার কাছে আরো কালেকশন আছে ভাই। আমার কাছে আপনার ভেজেল আছে 2014-র তেলের ভেজেল আছে, প্রিমিয়াম আছে 12-র, দুইটা আছে, একটা রেড ওয়াইন, একটা পাল কালার, একটা তেলের, একটা সিএনজি করা।
তেলের না তেলের? আর 12 প্রিমিয়াম আছে। যে দুই না ফোন নাম্বার, এই ফোন নাম্বারে যদি কেউ যদি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে পাবে আপনাকে?
পাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমার প্রথম নাম্বারটাতে পাবে, হোয়াটসঅ্যাপ আছে প্রথম।
দুই নাম্বারই পাবে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, আজকে আপনি আমাদেরকে দুইটা গাড়ি দেখালেন। যদি কোনো ক্রেতা এই সময় আপনাকে দেখছে যারা, তারা যদি পছন্দ করে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে।
অবশ্যই যোগাযোগ করবেন। আর দর্শকের উদ্দেশ্যে ভাই বলতে চাই, আমি গাড়ি ভালো গাড়ি ছাড়া উঠাই না।
আচ্ছা,
শখের গাড়ি মানে নিশ্চয়তা, ভালো গাড়ির নিশ্চয়তা।
ওকে
আমার এখানে আসবেন, কোনো কাটা ছেঁড়া অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ড্যামেজ পাবেন না এবং পেপারস 100% ফ্রেশ পাবেন।
ওকে রিপন ভাই, আপনি আমাকে একটা ধোকা দিয়েছিলেন, তো লাল গাড়িটা বলেছিলেন, লাল সাথে ম্যাচ করে গেঞ্জি পরেছেন, কালোর সাথে ম্যাচ করে আপনি প্যান্ট পরেছেন।
প্যান্ট পরেছি
ঠিক আছে, আপনি ভালো থাকেন, আপনার সাথে আবার কথা হবে।
ইনশাল্লাহ। আপনারা ভালো থাকেন, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, আজকের এই লাইভের মধ্যে যদি আপনার এই হন্ডা ফিটটা যদি পছন্দ হয়ে থাকে, যেটার প্রাইসটা হচ্ছে ৯,৫০,০০০ টাকা, এটা কিন্তু ফিক্সড প্রাইস না, আপনি দামাদামি করে কিন্তু ক্রয় করতে পারেন। আর যদি আপনার এই টয়োটা ওয়ারিশ গাড়িটা যদি আপনার পছন্দ হয়ে থাকে, যেটা হচ্ছে 12 মডেল 18-তে রেজিস্ট্রেশন, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি রয়েছে এই ফোন নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর আজকের লাইভটা সবাই যদি সাথেই রয়েছেন অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনি কি গাড়ি খুঁজছিলেন। চেষ্টা করব নেক্সট লাইভের মধ্যে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।